কোনো কিছু আপনার উন্নতির পিছনে বাধা হতে পারে না। রবীন্দ্রনাথ স্কুল পালিয়েছেন, নজরুল তো বেশি পড়তেই পারল না। লালন তো বুঝতই না স্কুল কি। আজ মানুষ তাদেরকে নিয়ে গবেষণা করে পিএইচডি ডিগ্রি অর্জন করে। অ্যান্ড্রু কার্নেগিকে তো ময়লা পোশাকের জন্য পার্কে ঢুকতে দেয়নি। 30 বছর পর উনি সেই পার্কটি কিনে ফেলেন আর সাইনবোর্ডে লাগিয়ে দেন সবার জন্য উন্মুক্ত। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বাজার থেকে চাঁদা তুলে পড়ালেখা করেছেন। উনি সবার ঋণ পরিশোধ করতে পারলেও ওই চাঁদার টাকা শোধ করতে কোনোদিনও সাহস পাননি। সচিন টেন্ডুলকারের উচ্চতার কথা তো সবারই জানা। স্মৃতিশক্তির কথা ভাবছেন, আইনস্টাইন নিজের বাড়ির ঠিকানাও বলতে পারত না। তাহলে বুঝুন, কোনো কিছু আপনার উন্নতির পিছনে বাধা হতে পারে না। যদি কোনো কিছু বাধা হয়ে দাঁড়ায় তবে তা আপনার ভিতরে ভয়। ভয়কে দূরে রেখে জয় করা শিখুন, সাফল্য ধরা দিবে।